আজ হিটম্যানের জন্মদিন, যাকে একটা সময় সমালোচকরা বলেছিলেন বয়স হয়েছে লোকটার, এইরকম ভুঁড়ি নিয়ে কি আর ক্রিকেট খেলা যায়? বিশেষজ্ঞরাও বলেছিলেন ময়দানে আর ঠিক সেভাবে ছুটতে পারছেন না তিনি। হ্যাঁ, আজ সেই Rohit Sharma র জন্মদিন, যে মানুষটা এমন হাজার হাজার কটাক্ষ শুনে দমে যাননি, বরং জ্বলে উঠেছেন আরো একবার। প্রথমে বিশ্বকাপে বিশ্বসেরা দল হিসেবে ভারতকে প্রমাণ করলেন, আর তারপরই টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে সতেরো বছর পর ঘরে আনলেন ট্রফি। বয়স আটত্রিশের তথাকথিত এই বুড়ো মোটা ওপেনারই আজ বিশ্বের অন্যতম সেরা ক্যাপ্টেন। এই কথা এখন মেনে নিয়েছেন বিশ্বের তাবড় তাবড় সমালোচকরাও। ময়দানে নামলেই তিনি উত্তাপ ছড়িয়ে দেন আর উচ্ছ্বাসে মেতে ওঠে গোটা গ্যালারি। ক্রিকেট ভক্তরা দুচোখ ভরেই দেখেন ক্রিকেটের হিটম্যানকে। মনে আছে নিশ্চয়ই বিশ্বকাপ দু হাজার তেইশ, বারো বছর বাদে এই মানুষটার দিকে তাকিয়েই বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখেছিল ভারতবাসী। একশো চল্লিশ কোটি মানুষ আশায় বুক বেঁধেছিল। না, নিরাশ করেননি অধিনায়ক। Rohit Sharma র নেতৃত্বেই দশটা ম্যাচের দশটাতেই জয় ছিনিয়ে এনেছিল ভারত, পৌঁছেছিল ফাইনালে। মেন ইন ব্লু দুশ্চিন্তার কারণ হয়েই দাঁড়িয়েছিল বিপক্ষের সমস্ত দলগুলো। বলা বাহুল্য, যে কোনো ম্যাচের শুরুটা ভালো হলে দলের আত্মবিশ্বাস বজায় থাকে, আর প্রতিটা ম্যাচেই দলের জন্য সেই ভিতটা গড়েন Rohit Sharma. হ্যাঁ, ফাইনালে আমরা জিততে পারিনি ঠিকই, কিন্তু রোহিত থেমে থাকেননি। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও খেলে চললেন ব্যক্তিগত মাইলস্টোনের ঊর্ধ্বে গিয়ে। আর সতেরো বছর পর টানা সবকটা ম্যাচ জিতে ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ভারতকে ফের বিশ্বজয়ী করেছিলেন তিনি। শুধু তাই নয়, এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফি, এই তো কয়েক মাস আগের ঘটনা, ফের ভারতকে অপরাজিত রেখেই সেরার শিরোপা ঘরে আনলেন হিটম্যান। গোটা বিশ্বকে জানান দিয়ে দিলেন বিশ্ব ক্রিকেটে রাজত্ব করা শুরু করে দিয়েছে ভারত। বিশেষজ্ঞরা বলেন, আজকের দিনে দাঁড়িয়ে ময়দানে ভারতের অবিশ্বাস্য পারফরমেন্সের অন্যতম কারণ হলো টিম বন্ডিং, আর সেই কারণে নেপথ্যের নায়ক দলের অধিনায়ক অর্থাৎ বাইশ গজের হিটম্যান রোহিত গুরুনাথ শর্মা, যিনি জানেন শেষ বলটা অবধি কিভাবে দলের আত্মবিশ্বাস বজায় রাখতে হয়, কিভাবে দলের সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দান কাঁপাতে হয়। আসলে Rohit Sharma এরকমই, যিনি আগাগোড়াই নিজের রেকর্ডের আগে দলের জেতার কথা ভাবেন, যিনি একা নন বরং সতীর্থদের কাঁধে কাঁধ মিলিয়েই এগিয়ে যেতে জানেন। ম্যাচের পর ম্যাচ শেষ হয়, এক এক ম্যাচে এক একজন হয়ে ওঠেন ময়দানের নায়ক, তবে ভারতীয় ক্রিকেট দলের নিঃস্বার্থ অধিনায়ক ওই একজনই, Rohit Sharma. যে মানুষটা সাফল্যের শিখরে পৌঁছেও শিকড়কে ভোলেননি, যিনি আজও একজন দক্ষ ক্রিকেটার, আদর্শ অধিনায়ক হওয়ার আগে একজন ভালো মনের মানুষ, যিনি অল্পের জন্য অধরা থেকে যাওয়া নিজের সেঞ্চুরির মুহূর্তটাকে কি সহজেই হাসি মুখে ঢেকে ফেলেন সতীর্থদের বা দলের সফলতা দিয়ে।
দক্ষতা নিজের দলের খেলোয়াড়দের হোক কিংবা বিপক্ষের, যিনি মন থেকেই কদর করতে জানেন। বিরাট কোহলি, হরভজন সিং থেকে শুরু করে বিশ্বের তাবড় তাবড় ক্রিকেটাররা যার প্রশংসায় বরাবর পঞ্চমুখ। দিনের শেষে যিনি আর পাঁচজন সাধারণ মানুষের মতোই একজন ফ্যামিলি ম্যান। শুভ জন্মদিন হিটম্যান। Rohit Sharma র জীবনেও চলার পথটা মসৃণ ছিল না, তবে কথায় বলে সৎপথে পরিশ্রমের বিকল্প কিছু হয় না। আর তাই বোধ হয় একটা সময় যেই ছেলেটা টাকার অভাবে বই কিনতে পারতেন না, আজ বইয়ের পাতায় নজর কাড়ে তার জীবনী। রোহিত গুরুনাথ শর্মা, শিরোনামে থাকে ট্যালেন্টেড ইয়ং ব্যাটসম্যান। জানলে হয়তো অবাক হবেন, একটা সময় অর্থাভাবের কারণে রোহিতের মা বাবা তার স্কুলের ফি দিতে অক্ষম ছিলেন, তাই তাকে স্কলারশিপ দেওয়া হয়েছিল যাতে তিনি ক্রিকেট খেলা চালিয়ে যেতে পারেন। আর সেটাই ছিল শুরু। এরপর দিনরাত এক করেই চলে প্র্যাকটিস, আর অবশেষে ভারতীয় জাতীয় দলের জার্সি গায়ে অবতীর্ণ হন রোহিত ময়দানে। তবে লড়াইয়ের শেষটা সেখানে নয়, কারণ এবারে ক্রিকেটের ময়দানে তার চেহারা নিয়ে শুরু হয় ট্রোলিং, এমনকি তার ক্যাপ্টেন্সি নিয়েও উঠে আসে একাধিক প্রশ্ন। বুড়ো মোটা বলে তাকে কটাক্ষ করতে ছাড়েনি কেউই। সামাজিক মাধ্যমে তাকে নিয়ে উপচে পড়েছে ট্রোল মিমের বন্যা, এমনকি দু হাজার এগারো বিশ্বকাপ থেকেই বাদ পড়েছিলেন তিনি। তবে Rohit Sharma মানেই যেখানে সেলফলেস স্টার, সেই মানুষটা থেমে যাবেন, দমে যাবেন, তাই বা হয় কি করে? না, মুখ দিয়ে নয়, উত্তরটা ব্যাট দিয়ে দিলেন। আবারও বাইশ গজে এসে দাঁড়ালেন, বুঝিয়ে দিলেন নিজের আসল উত্তাপ। তার নেতৃত্বেই নজর কাড়া পারফরমেন্স দিয়ে চলল ভারতের ক্রিকেট টিম। আর এবারে আইপিএলেও যখন রান আসছিল না তার ব্যাট থেকে, তখন মুম্বাই দলে তার প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন কিছু মানুষ। তবে তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন, ব্যাক টু ব্যাক হাফ সেঞ্চুরির গন্ডি পেরিয়ে বুঝিয়ে দিয়েছেন কেন তাকে হিটম্যান বলা হয়। স্টেডিয়াম ঘরের হোক বা বাইরের, প্যাভিলিয়নে ফেরার আগে বরাবরই নিজের জাত চিনিয়ে যান হিটম্যান। মেরে চলেন একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারি, বিপক্ষের চোখে চোখ রেখেই বুঝিয়ে দেন খেলা এখনো বাকি আছে। বিশেষজ্ঞরা অনেকেই বলেন সেরা অধিনায়ক রোহিত। ক্রিকেট ভক্তদের কেউ কেউ বলেন Rohit Sharma মানেই অনুপ্রেরণা, আর আমরা বলি বাইশ গজ ময়দান, প্যাভিলিয়ন, ওপেনার, অধিনায়ক এই সবটার ঊর্ধ্বে গিয়ে একজন ভালো মনের মানুষের নাম Rohit Sharma.